দেখছেন জোড়া কাঁঠাল, ওই যে কত সুন্দর, দেখছেন? না দেখলে আপনি বুঝতে পারবেন না। কাঁঠাল কিন্তু অনেক নিচে, হ্যাঁ, একেবারে গোড়াতেও কিন্তু কাঁঠাল হয়ে যায়। হয়, হয়, অনেক সময় অনেক গাছে নিচেও হয়। আর দেখেন কাঁঠাল, কত সুন্দর দুইটা কাঁঠাল, হ্যাঁ, দেখতে পাচ্ছেন? দেখেন, খুব সুন্দর। আপনারা না দেখলে বুঝতে পারবেন না। ধন্যবাদ। সেই কাঁঠাল দেখেন অবস্থা, হ্যাঁ, সে অনেক কাঁঠাল, অনেক কাঁঠাল হয়েছে, কিন্তু কাঁঠাল হচ্ছে ছোটো ছোটো জাতে, এই কিন্তু ছোটো জাতে কাঁঠাল আবার খেতে মিষ্টি। তাই এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কাঁঠাল, অনেক কাঁঠাল হয়েছে। না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এক জায়গাতে অনেকগুলা কাঁঠাল, দেখেন পাতা দেখা যাচ্ছে না, খালি কাঁঠাল। এই যে দেখেন, আপনার ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা দেখেন, এই যে ডাল, কাঁঠালের ভারে ডাল বেঁকা হয়ে পড়ছে। তাই দর্শকবিন্দু, আপনারা কাঁঠাল পছন্দ করেন, সবাই কাঁঠাল খান। কাঁঠাল হচ্ছে জাতীয় ফল। আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম।